কি নাম?
অজুফ আক্তার সাথী।
কোথায় বাসা?
আমার বাসা চট্টগ্রাম।
আচ্ছা, গান শেখেন? কি গান শেখেন?
আমি আধুনিক, ফোক, লালন, লোকগীতি, পল্লী।
আচ্ছা, আজকে কোনটা করবেন?
আজকে আমি একটি আধুনিক গান করার চেষ্টা করছি।
সরি।
ও হো হো আহা হা ও হো হো, জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। ও হো হো আহা হা ও হো হো, আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে বুঝি সে আজ, পাখির কাকলিতে বুঝি সে আজ কত কথা বলে গিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।
Thank you. ভালো। কত বছর গান শেখা হয়?
জি ম্যাম, ৮-৯ বছর।
8-9 বছর। উচ্চারণটা একটু ভালো করতে হবে, নাজাল টোন চলে আসে না?
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে।
আর হচ্ছে গানের কথা একটু ভুল আছে, আমার এমন তারে যেন ভালোবেসে। হ্যাঁ ঠিক আছে।
আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।
আর গানটা ভালোভাবে শুনতে হবে, যে প্রথম হামিং ওটাও একটু ভুল ছিল। প্রথম হামিংয়ের 3 নম্বর লাইনটা
ও হো হো আহা
ও হো হো হা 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 হা, এরকম আছে না?
আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে
একটু সুন্দর করে গাইতে হবে। হ্যাঁ, আর কোনো গান, অন্য ধরনের গান গাইতে চাও আধুনিক বাদে? আধুনিক তো শুনলাম, হ্যাঁ শুনি একটু ছোট্ট করে।
আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া। মনের দুঃখ মনে রইল রে, বুঝলি না রে সোনার চাঁদ। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। প্রেমের দায়ে ঘর ছাড়িলাম, ছাড়লাম আপন জন, মানকুল মান সব হারাইলাম, সার হইল কান্দন। যাইবার কোনো জায়গা তো নাই রে, নাই আর কোনো মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান।
Thank you. ভালো, কিন্তু গানের লয়টা একটু বুঝে শুনে গাইতে হবে না? এই গানটা আরেকটু স্লো গাইলে আরো ভালো লাগতো শুনতে, না? আপা কিছু বলেন, ফোক গান গাইলো,
তা ঠিক আছে। হ্যাঁ, এই গানটা তো আমাদের বিখ্যাত শিল্পী বারী সিদ্দিকী সাহেব করেছেন। ওনার গাওয়াটা একটু অন্যরকম, তার স্বাদের একটা কণ্ঠ ছিল। হ্যাঁ, মানে গান করলে মনে হতো যে কান্না আসছে। এটা অনেক আবেগী গান। হ্যাঁ, তো এই জায়গায় দাঁড়াইলে একটু ছোটাটা আসা স্বাভাবিক, তবে একটু মানে বিশ্বে যাইতে হলে একটু সংশোধন করে আসতে হবে। এই শুরুটা একটুখানি পরে অস্থায়ী যেখানে গেছে সেখানে একটু ছুটে গেছে, কিন্তু সবটুকু সুন্দর ছিল, ভালো হয়েছে। কণ্ঠটা অনেক মূল্যবান, অমূল্য, এটাকে ধরে রাখতে হবে। মানে তুমি আসতে পারো, আসো।
আমরা তোমাকে,
হ্যাঁ,
কিন্তু প্র্যাকটিস করতে হবে।
আবার
হ্যাঁ ঠিক আছে, কারণ গান
তবে আমার তরফ থেকে তুমি ওয়েটিং, আমার তরফ থেকে তোমাকে ইয়েস কার্ড দেওয়া হয়েছে, ঠিক আছে? ওই জন্য তুমি কথাগুলো ঠিক করতে হবে।
হ্যাঁ।
তোমার যে নাকের সমস্যা আছে এই জিনিসগুলো খেয়াল করতে হবে। ওকে।
Gaane gaane shera, gaane gaane shera.